গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার নাকাশিপাড়া থানা পুলিশের শিলিগুড়ি থেকে নবদ্বীপ যাওয়ার পথে নদীয়ার নাকাশিপাড়া থানার সোনাডাঙ্গায় বারো নম্বর জাতীয় সড়ক কৃষ্ণনগর পুলিশ জেলার এস এবং নাকাশিপাড়া থানার যৌথ অভিযানে একটি চার চাকা গাড়ি থেকে ষাট কেজি গাঁজা এবং গাড়ি উদ্ধার করল পুলিশ গাঁজা পাচারকারী আব্দুল সাত্তার শেখকে গ্রেপ্তার করে নাকাশিপাড়া থানার পুলিশ আগামীকাল অভিযুক্তকে নার্কো আদালতে হাজির করা হবে এমনটাই পুলিশ সূত্রে খবর स्टील में तो प्रोडक्ट पर काफी ম

হ্যাঁ আমার দোষ হিসেবে ছেলে আবার ধরা পড়লাম আপার কে কে আছে আপনি একাই